নমস্কার। আজকের আলোচনার বিষয়, জুলাই মাসে কোন রাশির জাতকদের দাম্পত্য সুখ থাকবে, কাদের থাকবে না। মেষ রাশির দাম্পত্য সুখের ক্ষেত্র আশা অনুরূপ সুফল প্রাপ্তির সম্ভাবনা কিছুটা কম। আপনাদের প্রেম প্রীতির ক্ষেত্র মাসের প্রথম অর্ধ শুভ হলেও দ্বিতীয় অর্ধে শুভ পরিবর্তন ঘটবে। বৃষ রাশি। বৃষ রাশির দাম্পত্য সুখের ক্ষেত্র খুবই সুফল প্রাপ্ত হবে। প্রেম প্রীতির ক্ষেত্রে মিশ্র ফলপ্রাপ্তির সম্ভাবনা আছে। মিথুন রাশি। মিথুন রাশির দাম্পত্য সুখের ক্ষেত্র শুভ ফলপ্রাপ্তির সম্ভাবনা মাসের প্রথম অর্ধে তুলনামূলকভাবে কিছুটা কম, তবে দ্বিতীয় অর্ধে ফলের পরিবর্তন ঘটবে। আর প্রেম প্রীতির ক্ষেত্রে মিশ্র ফলপ্রাপ্তির সম্ভাবনা। কর্কট রাশি। কর্কট রাশির দাম্পত্য সুখের ক্ষেত্র মাসের প্রথম অর্ধে শুভ হলেও পরবর্তী অর্ধে ফলের পরিবর্তন তো ঘটবেই এবং প্রেম প্রীতির ক্ষেত্রেও আপনাদের অত্যন্ত শুভ ফলপ্রাপ্তি হবে। সিংহ রাশি। সিংহ রাশির দাম্পত্য সুখের ক্ষেত্র শুভ ফলপ্রাপ্তি হবে। প্রেম প্রীতির ক্ষেত্রেও মাসের প্রথম অর্ধ শুভ হলেও দ্বিতীয় অর্ধে ফলের পরিবর্তন কিন্তু ঘটবে। কন্যা রাশি। কন্যা রাশির দাম্পত্য সুখের ক্ষেত্রে আশা অনুরূপ সুফল প্রাপ্তির সম্ভাবনা কিন্তু কম। প্রেম প্রীতির ক্ষেত্রে আপনাদের শুভ ফলপ্রাপ্তি হবে। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের দাম্পত্য সুখের ক্ষেত্রে সুফল প্রাপ্তি হবে এবং শুভভাবে প্রেম প্রীতিও ঘটবে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দাম্পত্য সুখের ক্ষেত্রে শুভ ফলপ্রাপ্তি ঘটবে। প্রেম প্রীতির ক্ষেত্রেও আপনাদের শুভ ফলপ্রাপ্তির সম্ভাবনা অনেকাংশই বেশি হবে এবং শেষার্ধে মাসের শেষের দিকে আপনাদের প্রেম প্রীতির ক্ষেত্রে তুলনামূলক প্রথমের দিক থেকে একটু কম হবে। ধনুরাশি। ধনুরাশির দাম্পত্য সুখের ক্ষেত্র অত্যন্ত শুভ ফলপ্রাপ্তি ঘটছে এবং তাদের প্রেম প্রীতির ক্ষেত্রেও কিন্তু শুভ হবে। মকর রাশি। মকর রাশির দাম্পত্য সুখের ক্ষেত্র মাসের প্রথম অর্ধে শুভ হলেও পরবর্তী অর্ধে ফলের কিন্তু পরিবর্তন ঘটবে। প্রেম প্রীতির ক্ষেত্রে খুবই শুভ ফলপ্রাপ্তির সম্ভাবনা আছে। কুম্ভ রাশি। কুম্ভ রাশির দাম্পত্য সুখের ক্ষেত্র মাসের প্রথম অর্ধে শুভ, পরবর্তী অর্ধে ফলের কিন্তু পরিবর্তন ঘটছে। প্রেম প্রীতির ক্ষেত্রে অত্যন্ত শুভ ফলপ্রাপ্ত হবে। মীন রাশি। মীন রাশির দাম্পত্য সুখের ক্ষেত্র অত্যন্ত শুভ ফলপ্রাপ্তির সম্ভাবনা এবং তুলনামূলক প্রথমের দিক দিয়ে শেষের দিকে বেশি এবং প্রেম দিক দিয়ে অর্থাৎ প্রেম প্রীতির দিকটা আপনাদের এই মাসটা অত্যন্ত শুভ। তাই দর্শক বন্ধুরা, এই ভিডিওটি আমার রিকোয়েস্ট রইল প্রত্যেকের কাছে, আপনারা শেয়ার করে দিন। আর যারা যারা এই ভিডিওটি শুনছেন, আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, আমার অনুরোধ রইল আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই চ্যানেলটিকে আরও দূর এগিয়ে নিয়ে যান। আর পরবর্তীতে অর্থাৎ আমি চেষ্টা করব আপনাদেরকে এই ধরনের আকর্ষণীয়, আপনাদের মনোরঞ্জনকারী এবং আপনাদের জানা অজানা অনেক টোটকা, ঘরোয়া জিনিস, সমস্ত কিছু এবং হস্তরেখা রিলেটেড অগ্রিম সমস্ত কিছু আপনারা এই চ্যানেলের মাধ্যমে সঠিক তথ্য পেয়ে যাবেন। তাই অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, সবার প্রথমে ভিডিও আপনার চ্যানেলে নোটিফিকেশনের আকারে পেয়ে যেতে পাশে থাকা বেল বোতামের আইকনটিকে অল করতে কিন্তু ভুলবেন না। আমি নিয়ে আসছি পরবর্তীতে আবার একটি আপনাদের মনোরঞ্জনকারী আকর্ষণীয় ভিডিও এবং জানা অজানা কিছু তথ্য। ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন আর নিজেদের খেয়াল রাখুন। ভালো থাকুন, ধন্যবাদ।